আপুদের জন্য কি বলবেন এখন?
আগে যে আফুরা নাটক করতে আইতো, হে আফুরাও বুঝছে যে না, এটা অন্য 8-10টা ভাইরালের মতো না, এটা হচ্ছে ভাতের হোটেল, এটা কেক ফুটটি না, এটা হচ্ছে ভাতের হোটেল। কেকে আর ভাতে এক না, বুঝতে হইব ভাই।
আচ্ছা মিজান ভাই, এই ভাইরাল যারা আসে না, এখন কি ব্যবসা বিক্রি কম হয়েছে না?
মাইনষ দেয়, আমিও কই 64 ডিস্ট্রিক্টের ভাইয়েরা, মারা, বোনেরা, খালারা, খালুরা, মামুরা যারা আছেন, যে কোনো কাজে ক্ষেত্রে আমগো ঢাকা আইবেন, আমগো একটু আয়া ছায়া যাবেন। আমগো ঠিকানা Agargaon Taltala bus stand, metro rail 336 number pillar. আর আমগো ভিডিওটি যেই ভাইয়েরা করে এগারো একটু বেশি করে সাপোর্ট শেয়ার করবেন। আমার নিজের ফেস নাই, আমার কোনো কামলা নাই, আমার কোনো লগে ওই যে বাইটাই লগে লগে ঘুরে এক একজনে যা দেখি, আমার কিছুই নাই। এগারো শেয়ার সাপোর্ট করলে এরা আবার বেশি করে আইব, বেশি করে ভিডিও করবো, আপনারা চাইতে পারবেন আমারে, আর নাইলে হারবেন না। আমার ফেস নাই, আমার নাম্বার নাই, আমার আপনারা আইবেন কই? এগারো একটু বেশি করে শেয়ার সাপোর্ট করবেন, তাহলে আবার এই তারা ঘুমিয়ে তুইটা আঙ্গ ভিডিও করতে আয় পারবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।